তো আপনার সাথে পরিচয় হওয়া, আপনার সাথে আমার লেনদেন হওয়াটা জীবনের একটা মস্ত বড় ভুল হয়েছে আমার।
গাড়ির ভেতর বাঁদিকে চোখে কালো চশমা, স্ট্রাইপ টি শার্ট গায়ে বসে আছেন খুলনার স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী এ কে এম আনিসুজ্জামান। পাশে সাদা পাঞ্জাবি পরহিত যশোরের ঠিকাদার আবুল কালাম। কথা বলতে বলতে করছেন আর্থিক লেনদেন। দেখে মনে হতে পারে পাওনা টাকা ফেরত দেয়া হচ্ছে, কিন্তু বিষয়টি মোটেও তা নয়। মূলত ঘুষের টাকা ঠিকাদারকে ফেরত দিচ্ছেন নির্বাহী প্রকৌশলী। তাদের কথোপকথনে তেমনটাই স্পষ্ট। সম্প্রতি এমন একটি ঘটনার ভিডিও ভাইরাল হলে সামাজিক মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় ওঠে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে খুলনার টুটপাড়া এলাকায়।
ভালো।
টাকা ফেরত দেওয়ার সময় নির্বাহী প্রকৌশলী ঠিকাদারকে ঘুষের টাকা গুনেও নিতে বলেন।
আর এটা না গুনলে আপনি অন্তত কি যেন ব্যাংক আপনি যেন দেখে এমনি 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 বুঝে মনে হয় ব্যাংক।
ধর্মীয় বাণীর উদ্ধৃতি দিয়ে জানান টাকা গুনে নেওয়া সুন্নত। ওই সময় ব্যাংকে কিভাবে টাকা গোনে সেটিও দেখানোর চেষ্টা করেন তিনি।
না, টাকাটা কাউন্ট করে নেন, একটু দেখে নেন, টাকা পয়সা গয়না নেওয়া শূন্য করে নেন।
ভাইরাল ভিডিওটিকে উদ্দেশ্য প্রণোদিত বলছেন অভিযুক্ত প্রকৌশলী। ধারের দুই লাখ টাকা ফেরত দিয়েছেন বলে দাবি করেন তিনি, যেটি নিয়েছিলেন একটি সরকারি প্রকল্পের কাজ শেষ করতে।
এটা তার দুই লক্ষ টাকা আমি ধার নিয়েছিলাম যশোর এয়ারপোর্ট থেকে। ওখানে তিন কিলোমিটার একটা রাস্তা আছে, হঠাৎ করে আমাদেরকে ওখানে স্পিড ব্রেকার তোলা এবং রোড মার্কিং করা লাগছে। ওটা রাত দিন রাতে চব্বিশ আটচল্লিশ ঘন্টা সময়ের মধ্যে এটা আমাদের করা লাগছে। আসলে হঠাৎ করে কোনো কাজ করার মতো কোনো ফান্ড আমাদের কাছে থাকে না, এটা আমরা এইভাবেই সাধারণত ম্যানেজ করে থাকি।
যদিও ঠিকাদার আবুল কালাম বলছেন ভিন্ন কথা। তিনি জানিয়েছেন যশোরে চারটি কাজের জন্য ষোলো লাখ টাকা ঘুষ নেন আনিসুজ্জামান। আরও টাকার জন্য চাপ দিলে মামলা করেন, পরে বাধ্য হয়ে সম্প্রতি দুই লাখ টাকা ফেরত দিয়েছেন।
ওনার ষোলো লাখ টাকা দিয়েছিলাম, দুই লাখ টাকা ফেরত দিয়েছে। বলেছিল যে আমি অ্যারেঞ্জমেন্ট করে দেবো। আপনি ওই যে মামলা করার পরে বেশ কিছুদিন ধরে আমার সাথে একটু মানে লিয়াজো করার চেষ্টা করে।
খুলনার স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের অতিরিক্ত প্রধান প্রকৌশলী জানিয়েছেন, আনিসুজ্জামানের বিরুদ্ধে ওঠা অভিযোগ প্রমাণিত হলে ব্যবস্থা নেওয়া হবে।
মিডিয়াতে অনেক সময় নানা কথা আসে, সবই যে সত্য তা না। এটা নিয়ে যাচাই বাছাই চলছে। ডিপার্টমেন্ট তো অবশ্যই যদি কোনো কেউ অন্যায় করে, অনিয়ম করে, নিশ্চয়ই তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
এদিকে ঘুষ লেনদেনের এই ঘটনাকে নৈতিক অবক্ষয় বলছেন খুলনা উন্নয়ন সংগ্রাম সমন্বয় কমিটির সভাপতি। এরকম ঘুষ দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানান তিনি।
দুর্নীতি দমন কমিশন সহ যারা দায়িত্বশীল আছেন, বিশেষ করে আমাদের ঘুষ দুর্নীতির বিরুদ্ধে একটা ব্যাপকভাবে এর বিরুদ্ধে প্রচারণা বা এর বিরুদ্ধে কিভাবে আমরা এগিয়ে যেতে পারি সেই পদক্ষেপ গ্রহণ করা।
দুর্নীতি করে কেউ যেন পার না পেয়ে যান, সেদিকটায় দুর্নীতি দমন কমিশনকে সজাগ থাকার আহ্বান জানালেন এ নাগরিক নেতা। News desk, Desh T V.